আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনব। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম পায়েল।
সুন্দর নাম। পরিবারে আছে কে কে পায়েলের?
ফ্যামিলিতে মা আছে।
আর কেউ নাই?
না,
ভাই বোন বাবা কেউ নাই?
ভাই বোন নাই, বাবাও নাই। বাবা অনেক বছর আগে চলে গেছে গা।
আর একটা সংসার করছে না?
হুম, অনেক বছর আগে।
তো এখন কিভাবে চলেন আপনারা?
কিভাবে চলে, মায় মানুষের বাড়িতে কাম করে একটা সেলাই মেশিন কিনা দিছিল।
হুম,
এই সেলাই মেশিনটা মা অসুস্থ হওয়ার কারণে সেলাই মেশিনটা বিক্রি করে দিতে হয়েছে। সেই জন্য এখন অনেক সমস্যার মধ্যে আছি দেখাই ইউটিউবের মধ্যে গেছি।
আচ্ছা,
যদি একটা ভালো মনের মানুষ পাই, সে যদি সুখ দুঃখে আমার পাশে থাকে, দায়িত্ব নিয়ে কথা বলে এবং সারা জীবনের জন্য যে দায়িত্ব নেয়, আমি এক দুই দিনের জন্য চাই না, আমি চাই সারা জীবনের জন্য একটা জীবন সঙ্গী বানাইতে।
হুম হুম, ও, সারা জীবনের জন্য পাশে মানুষ চান। আপনার এলাকায় নাই?
আমার এলাকায় নাই বলতে কি কি বলবো রে ভাই, কালো দেখেন না, কালো দেখে কেউ বিয়াও করে না, ভালোবাসে না।
হুম হুম, থাকেন কই?
থাকে ঢাকা মিরপুরে।
মিরপুরে থাকেন? আচ্ছা, মিরপুরে থাকেন।
হুম, হ মিরপুরে থাকে।
আচ্ছা, তো আপনার মা এখানে থাকে না?
হ, আমার মাও থাকে এখানে।
ও, এখন একটা মানুষ চান, তো সেই মানুষটা যে কোনো জেলার মানুষ হলে হবে?
যে কোনো মানুষ হইলে হবে, তার বয়স হোক কিংবা বয়স কম হোক তাতে কোনো সমস্যা নেই, অথবা বিয়ে করুক আর বিয়ে না করুক, তেমন মানুষও আমার
হুম, মানে বিবাহিত বিবাহিত বয়স্ক কোনো সমস্যা নাই, মানুষটা ভালো হইলে হয়।
মানুষটা খালি ভালো হইলে হয়, মানুষ কালো হোক আর সুন্দর হোক, সব থেকে বড় কথা মনটা লাগবে সুন্দর।
হুম,
আমি একটা সুন্দর মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যোগাযোগ করবে কিভাবে সেই মানুষটা?
যোগাযোগ করবে ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
নাম্বার বলতে পারি না ভাই,
কে বলে দিব আমি?
আপনিই বলে দেন, আপনি বলে দিলে একটু সুবিধা হয়।
<laughs> আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে সাথে বলতে পারবেন না?
হুম, বলতে পারবো।
ঠিক আছে, বলেন দুই তিনটা করে। দর্শক পায়েলের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one three
Zero one three double two
double two seven three three eight seven nine.
seven three three eight seven nine.
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, আর একবার বলে দিচ্ছি zero one three double two seven double three eight seven nine. এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো দর্শক বাইরে এই নাম্বারে ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে। হ্যাঁ,
ও এগুলোকে পার্সোনাল ভাবে কথা বলবো ভাই, ইউটিউবের মাঝে তো বলা অত সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
কেননা আমি দর্শক ভাইদের কাছে আরো একটা কথা বলতে চাই ভাই, সবারই মা বোন আছে, দুঃখ কষ্ট বইরাই ইউটিউবের মাঝে আসে।
হুম
যদি পারেন তো ভালো মত নিয়ে কথা বলেন। আমি শুধু কথা বলার আশায় ইউটিউবে আসিনি, আমি আইছি বিয়া বওয়ার আশায়, যে আমার দায়িত্ব নিয়ে সারা জীবনের জন্য পাশে থাকবে, এই আশা নিয়ে আইছি।
হুম,
দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ, কেউ কখনো খারাপ মত নিয়ে ফোন দিবেন না।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।